আজ কিন্তু স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে রাজধানীতে। তবে বৃষ্টির স্থায়িত্ব দীর্ঘ হচ্ছে সময় সময়। আমরা দেখতে পাচ্ছি আমরা এই যে তীব্র কয়েকদিন তাপদাহের পরে কিন্তু রাজধানীবাসীতে কিন্তু কিছুটা এই বৃষ্টির স্বস্তি নিয়ে এসেছে কিন্তু সাধারণ মানুষের মাঝে। তবে এই বৃষ্টিতে কিন্তু আশেপাশে যে ফুটপাতগুলোর দোকানদার রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে। আপনারা দেখছেন News Sarakhon ফেসবুক পেজ থেকে সরাসরি আমি যুক্ত রয়েছি মিরপুর দশ নম্বরে। এখানকার কিন্তু চিত্র দেখাতে চাই যে তীব্র তাপদাহের কয়েকদিন অসহনীয় গরমের পরপরে কিন্তু আজ রাজধানীতে বৃষ্টি শুরু হয়েছে। আপনারা জানেন কয়েকদিন থেকে কিন্তু ব্যবসা গরম চলছিল, এর মধ্যে কিন্তু এই বৃষ্টি কিছুটা স্বস্তি দিয়েছে রাজধানীবাসীদের। আবহাওয়া অধিদপ্তর আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগের অধিকাংশ জায়গায় রংপুর, চট্টগ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি বৃষ্টি হচ্ছে এবং ঢাকা, বরিশাল ও দুই এক বিভাগে কিন্তু অস্থায়ীভাবে দমকা হাওয়া, সে বৃষ্টির সাথে সাথে কিন্তু দমকা হাওয়াও কিন্তু বইছে। তবে আমরা জানতে পেরেছি যে যেসব জেলাতে বৃষ্টি হচ্ছে না সেসব জেলায় কিন্তু আকাশ মেঘলাও রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি যদি একটু দেখাতে চাই যে রাজধানীতে মিরপুর রয়েছে, মিরপুরে কিন্তু এই সকাল থেকে কিন্তু আকাশ মেঘলা ছিল। আকাশ মেঘলা থাকার পরপর একটু আগেই কিন্তু এই বৃষ্টি শুরু হয়েছে, সাথে কিন্তু দমকা বাতাসও কিন্তু চলা শুরু করেছে। তবে পথচারীরা যেটা পথচারীদের যেটা জানিয়েছেন যে এই ব্যবসা গরমের মাঝে কিছুটা এই বৃষ্টি কিছুটা স্বস্তি এনে দিয়েছে সাধারণ জনজীবনে। আমরা আবহাওয়া অধিদপ্তরের কথা বলেছি যে এই বৃষ্টি হয়তো আরও দুই তিন দিন এরকম ধারাবাহিকভাবে চলতে থাকবে।
দর্শক, আপনারা যুক্ত রয়েছেন দৈনিক News Sarakhon ফেসবুক পেজ থেকে। আমি সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করছি যে কয়েকদিন ভ্যাবসা গরমের পর কিন্তু আজ আজ একটু আগে থেকে কিন্তু বজ্র বৃষ্টি, বজ্র হাওয়া সহ কিন্তু বৃষ্টি নেমেছে রাজধানী জুড়ে। এই বৃষ্টিতে কিন্তু অনেকটাই স্বস্তি নেমেছে সাধারণ জনজীবনে। তবে এখানকার খেটে খাওয়া যারা মানুষ রয়েছে, যারা ফুটপাতের যে দোকানগুলো রয়েছে, তারা এই দোকান এই বৃষ্টির কারণে কিন্তু দোকানগুলো বন্ধ রাখতে হয়েছে। যে এখানকার নিয়মিত যারা পথচারী বা সাধারণ মানুষ রয়েছে তারা বলছে এই গরমের পর কিন্তু এই বৃষ্টি সত্যিই একটু জীবনে স্বস্তিদায়ক স্বস্তিদায়ক হিসাবে স্বস্তিদায়ক হিসেবে আছে। তবে বৃষ্টিতে কিন্তু অনেক পথচারী যারা পায়ে হেঁটে বা যারা রিক্সা চালায় তারা কিন্তু অনেকটাই অনেকটা কিন্তু আটকা পড়েছেন যে আটকা পড়েছেন যে তাদের গন্তব্য কিন্তু এই বৃষ্টির কারণে যেতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিরপুর দশ নম্বরের যে মেট্রো রেল রয়েছে, মেট্রো রেলের নিচে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে মানুষ থেকে শুরু করে রিক্সা চালকরা কিন্তু এখানে জড়ো হয়েছে, যারা বৃষ্টির কারণে তাদের নিজ গন্তব্য কিন্তু যেতে পারতেছে না। এরপর তাদের সাথে আমরা কথা বলে দেখেছি, যারা তারা যেটা জানিয়েছে যে এই তীব্র গরমে মানুষ অস্বস্তিকর অবস্থা, কিন্তু এই এই আজকের এই হঠাৎ বৃষ্টি কিন্তু সত্যি সত্যি স্বস্তিদায়ক বলে জানিয়েছেন। এই ছিল আমার কাছে মিরপুর দশ নম্বরের হঠাৎ বৃষ্টির সর্বশেষ।